হাই, আমরা নতুন ব্লগ নিয়ে এসেছি। এই বর্ষার মধ্যে সব নৌকো তৈরি চালু হয়ে গেছে। তোমরা এখনই দেখবে নৌকো তৈরি করার। আজকে একদম পুরো প্রথম থেকে শেষ অবধি দেখাবো। গোবিন্দ, একটু হাই দিয়ে দাও।
হাই।
হাই ফ্রেন্ড, নতুন একটা ব্লগ নিয়ে আসলাম নৌকো তৈরি করার। দেখুন, আপনাদের শুরু থেকে শেষ এই নৌকোটা তৈরি হচ্ছে। এই ভারী বর্ষার মধ্যেই নৌকোটা তৈরি করে দিচ্ছে। মাত্র এক সপ্তাহ লাগলো নৌকোটা তৈরি করতে।
এই কোথায়?
এই দেখো, শুরু হয়েছে। এটা বাংলাদেশের কোন জেলায় বলো তো এটা?
জানি না।
এটা টেকেরহাট থেকে 10 টাকা ভাড়া, দিগনগরের থেকে 20 টাকা ভাড়া মোটর সাইকেলে।
হ্যাঁ?
ওখানে সিস্টেম অরণ্য।
বড়ইহাট।
বড়ইহাট না, ষোলোঘর।
ষোলোঘর।
ঠিক আছে, এখানে আমি গিয়েছিলাম বেড়াতে। এটা আমাদের আদি বাড়ি ছিল, ঠিক আছে?
না।
সেখানে বেড়াতে গিয়েছিলাম আমি। সেই সময় আমি দেখেছি এই নৌকো তৈরি হচ্ছে। আমি আগে কোনোদিন এরকম দেখিনি নৌকো তৈরি করা। এই যে প্রথম দেখলাম পুরোপুরি ফুল নৌকো তৈরি করা। এখন একদম শুরুর থেকে শেষ অবধি আমি দেখিয়ে দেবো, কিন্তু আমার বেশি দিন আমি ছিলাম না, মাত্র এক সপ্তাহ ছিলাম। তার জন্য আমি পুরো আলকাতরা করার অবধি আমি ছিলাম না। পুরো নৌকোটা দেখো প্রায় তৈরি হয়ে গেছে, আর অল্প একটু বাকি আছে। আর দুই একদিনের ভেতরেই পুরো কমপ্লিট হয়ে যাবে। আমি এক সপ্তাহ বসে এই ভিডিওটা অল্প অল্প করে তৈরি করেছি।
কিসের নৌকা?
এই নৌকোটা শুধু মাছ ধরার জন্য। রাত্রিবেলা আলা কোপাতে যায় এই নৌকো নিয়ে, ওই কিছু এমনি একটু ঘুরতে ঘুরতে গেল।
হালা নাকি আলা?
রাত্রিবেলা মাছ ধরতে যায়।
হালা নাকি
এখানে নদী আছে, সেই নদীতে, ওই যে পাশে নদী দেখা যাচ্ছে অল্প। এই দেখুন, নৌকোটা প্রায় তৈরি হয়ে গেছে, আর দুই একদিনের ভেতরে তৈরি হয়ে যাবে। যদি ভালো লাগে তোমরা সবাই কমেন্ট করে জানাও, আমি আরও ভালো ভালো ব্লগ দেবো তোমাদের।